সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
আগামী মাসে ক্রিমিয়া পুনর্দখল করবে ইউক্রেন। ঝাপোরিজিয়া প্লান্টে বারোবার হামলা করেছে ইউক্রেনীয় বাহিনী। অবৈধ অস্ত্রশস্ত্র ও বোমা বারুদে পশ্চিমবঙ্গ ভরে গেছে, বললেন দিলীপ ঘোষ। বাদবিরোধী মেধার সঙ্গের কারণে মোদির তোপে রাহুল গান্ধী। পাকিস্তানের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার পুনর্নিশ্চিত প্রস্তাব জাতিসংঘে সর্বসম্মতিক্রমে গৃহীত। এবং মালয়েশিয়ার নির্বাচনোত্তর জোট আনোয়ারকে ঠেকানোর তোড়জোড়। দর্শক, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কথার পুনরাবৃত্তি করে ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী বলেন, রাশিয়া সেনারা আমাদের ভূখণ্ড থেকে চলে গেলেই শুধুমাত্র তাদের সাথে আলোচনা শুরু হতে পারে। চলমান যুদ্ধে বিজয়ের আশা করে গ্যাভরিলভ বলেন, আগামী বসন্তের শেষ নাগাদ যুদ্ধ শেষ হতে পারে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আগামী মাসে ক্রিমিয়া পুনর্দখল করবে ইউক্রেন। এই বছরের শেষের দিকে রাশিয়া কর্তৃক দখল করে নেওয়া ক্রিমিয়া উপদ্বীপ পুনর্দখল করতে পারে বলে দাবি করেছেন ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির গ্যাভরিলভ। শনিবার উনিশে নভেম্বর ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, হঠাৎ বিজয় অর্জন হতে পারে। তার দেশের সেনারা আগামী মাসে রাশিয়ার কাছ থেকে ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নিতে পারে। গ্যাভরিলভ বলেন, ক্রিমিয়া ব্ল্যাক সোয়ান হতে পারে এবং এই উপদ্বীপ দখলের মাধ্যমে অপ্রত্যাশিতভাবে বিজয় আসতে পারে। আমি মনে করি রাশিয়া তার অভ্যন্তরে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হবে যেটি ক্রিমিয়া বিজয়ে অবদান রাখতে পারে। তবে অবশ্যই বিকল্প হিসেবে আমাদের বাহিনী সব বিষয়ের সমন্বয় থাকতে হবে। এমনটা হতে পারে যে আমরা ডিসেম্বরের শেষ নাগাদ ক্রিমিয়ায় পা রাখতে পারি। তিনি দাবি করেন, রাশিয়ার ভেতর থেকে ব্ল্যাক সোয়ানের উত্থান হতে পারে যা ক্রিমিয়া বিজয় ইউক্রেনের জন্য ভূমিকা রাখতে পারে। এক্ষেত্রে সামরিক অপশনও রয়েছে বলে তিনি উল্লেখ করেন। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী সুস্পষ্ট করে বলেন, ডিসেম্বরের শেষ নাগাদ আমরা ক্রিমিয়া দখলে পদক্ষেপ নিতে পারি এবং সেটি সম্ভব। স্কাই নিউজের পক্ষ থেকে জানতে চাওয়া হয় আগামী মাসগুলোতে কী ধরনের ব্ল্যাক সোয়ান আসতে পারে। জবাবে গ্যাভরিলভ বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিখোঁজ হতে পারেন অথবা রাশিয়ার জনগণ বর্তমান পরিস্থিতি এবং যুদ্ধক্ষেত্রের অবস্থার কারণে বিগড়ে যেতে পারে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কথা পুনরাবৃত্তি করে ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী বলেন, রাশিয়ার সেনারা আমাদের ভূখণ্ড থেকে চলে গেলেই শুধুমাত্র তাদের সাথে আলোচনা শুরু হতে পারে। চলমান যুদ্ধে বিজয়ের আশা করে গ্যাভরিলভ বলেন, আগামী বসন্তে শেষ নাগাদ যুদ্ধ শেষ হতে পারে। উল্লেখ্য, চলতি বছরের চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। এরই মধ্যে প্রায় নয় মাসে গড়িয়ে যুদ্ধ। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়া রাশিয়ায় যোগদানের পক্ষে ভোট দেয়। এই বছরের জুলাই মাসে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেন, ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে অস্বীকার করার মানে হবে রাশিয়াকে সরাসরি অস্বীকার বা হুমকি দেয়া। এদিকে অক্টোবরের শুরুতে স্থানীয় বাসিন্দাদের সংখ্যাগরিষ্ঠ অংশ যোগদানের পক্ষে ভোট দেয় ইউক্রেনের দোনেস্ক লুহানস্ক পিপলস রিপাবলিক, সেই সঙ্গে ইউক্রেনের সাবেক ঝাপোরিজিয়া এবং খেরসন রাশিয়ার অংশ হয়। তবে গত সপ্তাহে খেরসন থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে রাশিয়া।
জাপোরিজিয়া প্লান্টে বারোবার হামলা করেছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের সশস্ত্র বাহিনী শনিবার জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা এনপিপি বারোটি হামলা চালিয়েছে। সেপ্টেম্বরের পর থেকে এটি ছিল তাদের প্রথম হামলা। রাশিয়ার রোজেনারগটম কোম্পানির মহাপরিচালক উপদেষ্টা রেনাত কার্চা রাশিয়ার সাথে একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, বিকাল পাঁচটা পনেরো থেকে পাঁচটা একচল্লিশ পর্যন্ত জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বারোটি হামলা হয়েছে। আমরা প্ল্যান্টের পরিধি বোঝাতে চাই, কিন্তু শিল্প অঞ্চল বা প্ল্যান্টের সংলগ্ন অন্য কোনো এলাকায় নয়, কার্চা বলেছেন। তিনি জোর দিয়েছিলেন যে কর্মীদের মধ্যে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কার্চা উল্লেখ করেছেন যে স্প্ল্যাশ পুলে ছয়বার আঘাত করা হয়েছিল, যা এনপিপি কুলিং সিস্টেমের অংশ। ব্যয়িত পারমাণবিক জ্বালানির শুকনো পিপা স্টোরেজে আরও দুটি প্রভাব রেকর্ড করা হয়েছিল এবং চেকপয়েন্ট দুইয়ের কাছে আরও তিনটি স্ট্রাইক নথিভুক্ত করা হয়েছিল। রোজনারগটম সিইওর উপদেষ্টা বলেন, বোমা হামলা সত্যি ব্যাপক ছিল। কার্চা সতর্ক করেছিল যে এই ধরনের গোলাগুলি পারমাণবিক দূষণের কারণ হতে পারে। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি ইউরোপের বৃহত্তম। রাশিয়া তাদের বিশেষ সামরিক অভিযানের সময় ফেব্রুয়ারি শেষের দিকে এটি নিয়ন্ত্রণ করে। বর্তমানে প্ল্যান্টের ছয়টি শক্তি ইউনিট বন্ধ রাখা হয়েছে, কারণ এই সুবিধাটি ইউক্রেনীয় সেনাদের দ্বারা নিয়মিতভাবে গোলাবর্ষণ করা হচ্ছে। অবৈধ অস্ত্রশস্ত্র ও বোমা বারুদে পশ্চিমবঙ্গ ভরে গেছে, বললেন দিলীপ ঘোষ। ভারতের বিজেপির জাতীয় সহসভাপতি দিলীপ ঘোষ এমপি বলেছেন, অবৈধ অস্ত্রশস্ত্র ও বোমা বারুদে সারা পশ্চিমবঙ্গ ভরে গেছে। তিনি রোববার এই মন্তব্য করেন। এর আগে রাজ্যের মন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, বিভিন্ন অস্ত্র উদ্ধার ও বোমা উদ্ধারে পুলিশের কাজ প্রশংসনীয়। বিজেপি গন্ডগোল পাকানোর জন্য বোমা মজুত করেছে। ফিরহাদ হাকিমের মন্তব্যের পাল্টা জবাবে রোববার বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, পুলিশ যদি বোমা উদ্ধার করত তাহলে এত ফাটছে কি করে? হয়তো অন্য কোনো জায়গাতে উদ্ধার করেছে। তৃণমূল নেতাদের বাড়িতে যে অবৈধ বোমা বন্দুক আছে সেটা উদ্ধার করছে না। গন্ডগোল সেখানেই হচ্ছে, যেখানে বোমা ব্লাস্ট হচ্ছে, লোক মারা যাচ্ছে, তারপরে খবর হচ্ছে। আপনারা লোককে জানাচ্ছেন, জানতে পারছে লোক। আমার মনে হয় যেখানে রেড করবে সেখানে পাওয়া যাবে। কেন পুলিশ করছে না? পুলিশ সব জানে। পুলিশের মাধ্যমে অস্ত্রশস্ত্র আসছে, পুলিশকে জানিয়ে আসছে, তাই সব জায়গায় ভরে গেছে। পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বলেছেন, পঞ্চায়েত নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ হবে। সে প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ এমপি রোববার কটাক্ষ করে বলেন, উনি গতবারও বলেছিলেন, কিন্তু ত্রিশ থেকে পঞ্চাশ জন মারা গিয়েছিল। বোমা বন্দুক মনোনয়ন জমা দিতে দেওয়া হয়নি। সেরকম শান্তিপূর্ণ নির্বাচন এবার করতে যাচ্ছেন। এবার আগে থেকে বোমা বন্দুকের আওয়াজ আসছে, আরো ভয়ঙ্কর হবে বলে মন্তব্য করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এমপি। বাঁধবিরোধী মেধা সংঘের কারণে মোদির তোপে রাহুল গান্ধী। ভারতের গুজরাটের নর্মদা বাঁধ প্রকল্পের বিরুদ্ধে আন্দোলন করা মেধা পাটেকর কংগ্রেসের ভারত জোড়ো যাত্রায় অংশ নেওয়ায় দলটির সংসদ সদস্য রাহুল গান্ধী সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নর্মদা নদীর উপর আলোচিত সর্দার সরোবর বাঁধ প্রকল্পটি মেধা পাটেকর সহ আন্দোলনকর্মীদের আইনি বাধার কারণে তিন দশক ধরে আটকে ছিল।
দুই হাজার সতেরো সালে মোদীর ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এ বাঁধ উদ্বোধন করেন। এ বাঁধকে গুজরাটের জীবনরেখা হিসেবে আখ্যা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। কংগ্রেসের পদযাত্রায় মেধা পাটেকরের অংশগ্রহণ নিয়ে গুজরাটের বিধানসভা নির্বাচনের এক সমাবেশে নরেন্দ্র মোদী বলেন, একজন কংগ্রেস নেতাকে এমন এক নারীর সঙ্গে পদযাত্রা করতে দেখা গেছে যিনি নর্মদা প্রকল্পে তিন দশক ধরে আটকে রেখেছিলেন। পাটেকরের বিরুদ্ধে তিনি গুজরাটের মানহানি করারও অভিযোগ তোলেন। মোদী আরও বলেন, আপনাদের কাছে ভোট চাইতে এলে কংগ্রেসকে বলুন আপনারা নর্মদা বাঁধের বিরুদ্ধে অবস্থান নেওয়া ব্যক্তিদের কাঁধে হাত রেখে পদযাত্রা করেছেন। মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তার দাবি ছিল বাঁধের পানি হাজার হাজার আদিবাসী পরিবারকে বাস্তুচ্যুত করবে। বিজেপি সবসময় তার আন্দোলনের সমালোচনা করে এসেছে। শনিবার উনিশে নভেম্বর বিজেপি সভাপতি জেপি নাড্ডা বলেন, মেধা পাটেকর নর্মদা বিরোধী, গুজরাট বিরোধী এবং দেশ বিরোধী। তিনি নর্মদা বাঁধের নির্মাণ ঠেকানোর চেষ্টা করেন। মানুষের জন্য নদীর পানি ব্যবহারের বিরোধিতা করেছেন তিনি। নাড্ডা আরও বলেন, যদি এই ধরনের লোক রাহুল গান্ধীর সঙ্গে যোগ দেন তাহলে বুঝতে হবে এটি তার মানসিকতারও প্রতিফলন। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলও রাহুল গান্ধীকে আক্রমণ করে বলেন, কংগ্রেস এমপি তাদের পক্ষে দাঁড়িয়েছেন যারা গুজরাটিদের পানির অধিকার অস্বীকার করেছে। ভূপেন্দ্র প্যাটেল টুইটে আরও বলেন, কংগ্রেস ও রাহুল গান্ধী বারবার গুজরাট ও এই রাজ্যের মানুষের প্রতি শত্রুতা দেখিয়েছে। মেধা পাটেকরকে পদযাত্রায় কেন্দ্রবিন্দুতে রেখে রাহুল গান্ধী দেখিয়েছেন তিনি এমন মানুষের পাশে আছেন যারা কয়েক দশক ধরে গুজরাটের মানুষের পানির অধিকার অস্বীকার করেছে। গুজরাট এটি সহ্য করবে না। গুজরাটে এক এবং পাঁচই ডিসেম্বর দুই ধাপে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। হিমাচল রাজ্যের সঙ্গে ভোট গণনা হবে আটই ডিসেম্বর। পাকিস্তানের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার পুনর্নিশ্চিত প্রস্তাব জাতিসংঘের সর্বসম্মতিক্রমে গৃহীত। পাকিস্তানের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার পুনর্নিশ্চিত করার প্রস্তাব জাতিসংঘের সর্বসম্মতক্রমে গৃহীত হয়েছে। গত বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদের একটি মূল কমিটিতে সর্বসম্মতিক্রমে ঔপনিবেশিক বিদেশি এবং বিদেশি দখলদারিত্বের শিকার জনগণের জন্য আত্মনিয়ন্ত্রণের অধিকার পুনর্নিশ্চিত করে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। বাহাত্তরটি দেশের সমর্থনে পাকিস্তানের জমা দেওয়া প্রস্তাবটি একশো তিরানব্বই দেশের অ্যাসেম্বলির তৃতীয় কমিটিতে ভোট ছাড়াই সর্বসম্মতিক্রমে গৃহীত হয়, যা সামাজিক, মানবিক এবং সাংস্কৃতিক বিষয়গুলি নিয়ে কাজ করে। রেজলিউশন ইস্যুটি পাকিস্তান উনিশশো একাশি সাল থেকে পৃষ্ঠপোষকতা করে আসছে। কাশ্মীর ও ফিলিস্তিন সহ তাদের স্বনিয়ন্ত্রণের অবিচ্ছেদ্য অধিকারের জন্য সংগ্রামরত জনগণের প্রতি বিশ্বের মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য কাজ করে আসছিল পাকিস্তান। এই ইস্যুটি আগামী মাসে সাধারণ পরিষদের অনুমোদনের জন্য আসবে বলে আশা করা হচ্ছে। খসড়াটি উত্থাপন করে জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মুনির আকরাম বলেছেন যে সাধারণ পরিষদ শুধুমাত্র আত্মনিয়ন্ত্রণের অধিকারের সুযোগই প্রতিষ্ঠা করেনি, বরং প্রথাগত আন্তর্জাতিক আইন হিসাবে এর মর্যাদাকে আরও পরিষ্কার করেছে। তিনি বলেন, প্রায় সমস্ত প্রাক্তন উপনিবেশ এবং পরাধীন জনগণ যারা আজ এই অ্যাসেম্বলিতে সার্বভৌম জাতি হিসেবে প্রতিনিধিত্ব করছে তাদের স্বনিয়ন্ত্রণের অধিকার প্রয়োগ করে তাদের স্বাধীনতা সুরক্ষিত করেছে। এমন কিছু পরিস্থিতি ছিল যেখানে দখলকৃত জনগণ পরিকল্পিতভাবে এই অধিকার থেকে বঞ্চিত হয়েছিল এবং এর বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে বাধ্য হয়েছিল। পাকিস্তানের রাষ্ট্রদূত বলেন, যে উপায়ে দখলদার শক্তিগুলো আত্মনিয়ন্ত্রণের বৈধ সংগ্রামকে দমন করতে থাকে তার বেশিরভাগই নৃশংস ও সহিংস হয়, যার মধ্যে নগ্ন সামরিক বাহিনী, বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেপ্তার, জোরপূর্বক গুম, ধর্ষণ ও যৌন সহিংসতা, নির্যাতন, কারফিউ, যোগাযোগ ব্ল্যাকআউট, বেসামরিক জনগোষ্ঠীর মধ্যে লকডাউন, অবৈধ বসতি এবং জনসংখ্যার পরিবর্তন সহ নানা কুপথ ও অবিচারের পথ বেছে নেয়। খসড়া রেজলিউশনের শর্তাবলীর অধীনে সাধারণ পরিষদ মানবাধিকারের কার্যকর গ্যারান্টি এবং পালনের জন্য একটি মৌলিক শর্ত হিসেবে ঔপনিবেশিক, বিদেশি এবং বিদেশি আধিপত্যের অধীনে থাকা সহ সকল জনগণের অধিকারের সার্বজনীন উপলব্ধিকে পুনরায় নিশ্চিত করবে। রেজলিউশনটি সাধারণ পরিষদে বিদেশি সামরিক হস্তক্ষেপ, আগ্রাসন এবং দখলদারিত্বের ক্রিয়াকলাপের দৃঢ় বিরোধিতাও ঘোষণা করেছে, কারণ এর ফলে বিশ্বের কিছু অংশের জনগণের আত্মনিয়ন্ত্রণ এবং অন্যান্য মানবাধিকারের অধিকারকে প্রতিষ্ঠা করা হয়েছে। এটি অবিলম্বে বিদেশ এবং অঞ্চলগুলিতে তাদের সামরিক হস্তক্ষেপ এবং দখল, সেই সাথে সমস্ত দমন, বৈষম্য, শোষণ এবং অপব্যবহার বন্ধ করার জন্য দায়ী রাষ্ট্রগুলিকে আহ্বান জানিয়েছে। সমাবেশটি লক্ষ লক্ষ উদ্বাস্তু এবং বাস্তুচ্যুত ব্যক্তিদের দুর্দশার জন্য দুঃখ প্রকাশ করবে, যারা এই আইনগুলোর ফলে উপড়ে পড়েছে এবং তাদের নিরাপত্তা সম্মানের সাথে স্বেচ্ছায় তাদের বাড়িতে ফিরে যাওয়ার অধিকারকে পুনরায় নিশ্চিত করবে। এটি মহাসচিবকে এই প্রশ্নে সাধারণ পরিষদের পরবর্তী অধিবেশনে রিপোর্ট করার জন্য অনুরোধ করে। মালয়েশিয়ার নির্বাচনোত্তর জোট আনোয়ারকে ঠেকানোর তোড়জোড়। মালয়েশিয়ার গত শনিবারের সাধারণ নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে সক্ষম না হয় জোট সরকার গঠনের বিকল্প নেই। সাবেক উপপ্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নেতৃত্বাধীন পাকাতান হারাপান জোট সর্বাধিক বিরাশিটি আসনে জিতেছে, তবে সরকার গঠনের প্রয়োজনীয় সংখ্যা থেকে তারা বেশ দূরে রয়েছে। মালয়েশিয়ার দুইশো বাইশ আসনের আইনসভায় সরকার গঠন করতে প্রয়োজন হয় একশো বারোটির মতো আসন। রবিবার পঁচাত্তর বছর বয়সী আনোয়ার ইব্রাহিম জানান, তিনি সরকার গঠনের চেষ্টা চালাচ্ছেন। এ নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ তিয়াত্তরটি আসনে জয়লাভ করা পাকিস্তান ন্যাশনাল পিএন জোটের নেতা ও সাবেক প্রধানমন্ত্রী মহিউদ্দিন ইয়াসিন দাবি করেছেন, তিনিও সরকার গঠনে চেষ্টা চালাচ্ছেন। দীর্ঘদিন দেশের ক্ষমতায় থাকা ইউনাইটেড মালয় ন্যাশনাল অর্গানাইজেশন ইউএমএনওর নেতা ইসমাইল সাবরির নেতৃত্বাধীন বর্তমান জোট সরকারের অন্যতম অংশীদার মহিউদ্দিনের পিএন জোট। সাবরি সরকার ছোট্ট অংশীদার হলেও এবারের নির্বাচনে তারা ভালো ফল করেছে। শোনা যাচ্ছে, পিএন সরকার গঠনের আমন্ত্রণ জানালে মালয়েশিয়ান ইসলামিক পার্টি তাতে যোগ দেবে। নির্বাচনে আশ্চর্যজনকভাবে হেরে গেছেন সমৃদ্ধ মালয়েশিয়ার রূপকার খ্যাত দীর্ঘদিনের সাবেক প্রধানমন্ত্রী সাতানব্বই বছর বয়সী মাহাথির মোহাম্মদ। জামানত বাজেয়াপ্ত হয়েছে তার। পর্যবেক্ষকরা বলছেন, ইউএমএনও এবং পিএন জোট আনোয়ার ইব্রাহিমকে ঠেকাতে জোট গঠনের ঘোষণা দিতে পারে। সাবেক প্রধানমন্ত্রী ও দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত নেতা নাজিব রাজাকের দল ইউএমএনও এই নির্বাচনে বেশ হতাশাজনক ফল করেছে। বর্তমান প্রধানমন্ত্রী ইউএমএনও নেতা ইসমাইল সাবরির নেতৃত্বাধীন জোট বারিসান নাসিওয়াল বিএন পেয়েছে মাত্র ত্রিশটি আসন। স্বাধীনতার পর থেকে দেশের রাজনীতিতে নেতৃত্ব দেওয়া ইউএমএনও এমন বিপর্যয়ের মুখে আগে কখনো পড়েনি। বিশ্লেষকরা বলেছেন, নাজিব রাজাকের দুর্নীতির দলটি ডুবিয়েছে। ফল ঘোষণার পর থেকে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে নব্বইয়ের দশকের ইউএমএনও নেতা আনোয়ার ইব্রাহিমের প্রসঙ্গে। এক সময়কার ইউএমএনও নেতা মাহাথিরের সঙ্গে দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে দুই দফা দীর্ঘ কারাভোগ ভোগ করেন আনোয়ার। নাটকীয়ভাবে দুই হাজার আঠারো সালে নিজের পুরনো ইউএমএনও দলের বিরুদ্ধেই এই আনোয়ারকে সঙ্গে নিয়ে জোট সরকার গঠন করেন মাহাথির। কিন্তু মাহাথির প্রধানমন্ত্রী পদ না ছাড়ায় আবারও ক্ষমতা লাভের স্বাদ থেকে বঞ্চিত হন আনোয়ার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।